আমি বলতে চাই, ভাটি এলাকা হবে সুন্দর একটা এলাকা, সেই এলাকা আমরা সবাই মিলে গড়ে তুলব। আমি আপনাদেরকে শুধু বলতে চাই, নমিনেশন আমাকে দিয়েছে, যারা নমিনেশনের আগে যাই যা করেছেন সবাইকে আমি আহ্বান করব, আসুন আমার দলের জন্য, আমার ধানের শীষের জন্য ঐক্যবদ্ধভাবে সবাই মিলে আমরা এইখানে ধানের শীষ মার্কাকে পাস করানোর জন্য সব চেষ্টা আমরা করি, সেই আহ্বান আমি করছি। আর ব্যক্তিগতভাবে আমার আহ্বান হলো, দেশ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, দেশ আজকে শেষ হয়ে গেছে। সোনার বাংলা যদি ফেরত আনতে হয়, শহীদ জিয়ার বাংলাদেশ যদি ফেরত আনতে হয়, আমি একজন রাজনৈতিক কর্মী, একষট্টি বছর যাবত আমি রাজনীতি করি, আমার বয়স আটাত্তর বছর। এটাই আমার জীবনের হয়তো শেষ ইলেকশন, এরপরে ইলেকশন করার আমার নাই। আমার জীবনের আমি আপনাদের সারা জীবন আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরেছি। আমি ভাটি এলাকায় যত নৌকা বেয়েছি বর্ষাকালে, আমি যত ঢেউ গুনতে পারি অত ঢেউ আপনারা গুনতে পারেন না। আমি ভাটি এলাকার প্রত্যেকটা রাস্তা চিনি, প্রত্যেকটা দুর্বাঘাস আমি চিনি, ভাটি এলাকার প্রত্যেকটা মানুষের বাড়ির উঠান আমি চিনি, কতবার মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছে তার কোনো সীমা নাই। আমি আমার শেষ আপনাদের কাছে আসছি আমার দলের মার্কা নিয়ে। আমি আপনাদের সবার কাছে আহ্বান জানাই, একটা ভোটকে আপনারা আমাকে শেষ বয়সে ধানের শীষে দিতে পারেন না, আমি আপনাদের।